জয় হিন্দ বন্ধুরা। তো ফাইনালি কিন্তু তোমাদের SSC GD দু হাজার চব্বিশের সিবিটি এক্সাম কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেছে। আজকে তোমাদের সাত তারিখ, সাত তারিখে তোমাদের কোশ্চেন লেভেল কীরকম ছিল, কোশ্চেন প্যাটার্ন কীরকম ছিল, সমস্ত কিছু বলবো। আর তার সাথে তোমরা যারা যারা কুড়ি তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত এক্সাম দিলে তোমাদের নর্মালাইজেশন মার্কস কীভাবে বাড়বে, কার কত নাম্বার বাড়বে, সম্পূর্ণ আপডেট কিন্তু তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝে যাবে। তো ফার্স্ট আমি তোমাদেরকে বলবো, আজকে সাত তারিখে কিন্তু তোমাদের এক্সাম প্যাটার্ন যেটা ছিল সেটা কিন্তু তোমাদের হার্ড কিন্তু ছিলই না। টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট তোমাদের হার্ড কোশ্চেন ছিল না, টোটালটি কিন্তু নর্মাল আর মডারেট ছিল। আজকে সাত তারিখে তোমাদের যে এক্সাম ছিল, যতজন ক্যান্ডিডেটদের সাথে কথা বলেছি প্রত্যেকের মুখে একই কথা যে তোমাদের ম্যাথামেটিক যে ম্যাথামেটিক যে সাবজেক্টটা রয়েছে অঙ্কর সাইড থেকে কিন্তু তোমাদের কোশ্চেন নর্মাল আর মডারেট ছিল, অর্থাৎ ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম যে রয়েছে মার্কস কিন্তু তারা করে আসতে পেরেছে। নেক্সট তারপর তোমাদের জিআই থেকেও তারা একই কথা বলেছে এবং হিন্দি কিংবা ইংলিশ থেকেও তারা একই কথা বলেছে। ম্যাক্সিমাম ক্যান্ডিডেট আমি যাদের সাথে কথা বলেছি প্রত্যেকে হিন্দি হিন্দি সাবজেক্টে তারা চুজ করেছে। কিন্তু যেখানে তোমাদের যেই পার্টটা রয়েছে জিকে, জিকের পার্টটাও তোমাদের নর্মাল ছিল, মডারেট ছিল, কিন্তু ম্যাক্সিমাম যেটা রয়েছে জিকের পার্টটা যারা যারা পড়ে গেছে, যাদের যেটা রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধিত যে নলেজটা বেশি রয়েছে তারা কিন্তু জিকের সাইডে একটু বেশি অ্যাটেন্ড করতে পেরেছে। কিন্তু সাধারণত বললে সাধারণতভাবে তুমি অ্যাভারেজ গড় হিসেবে যদি আজকের যে সাত তারিখে আমি ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটের কথা বলবো, সেই শিফটটা কিন্তু তোমাদের কোশ্চেন লেভেল নর্মাল এবং মডারেট ছিল। ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যারা বাড়ি থেকে পড়ে গেছে, যারা SSC GD দু হাজার চব্বিশে এই বছর একটা চাকরি নেবে বলে একদম ঠিকঠাক করে গেছে, তারা কিন্তু সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট তারা অ্যান্সার কিন্তু করে আসতে পেরেছে, একদম তারা অ্যাকুরেট, ঠিক আছে। এবার বাদ বাকি তারা অপশান চুজ করে করেছে। তো আজকে তোমাদের কোশ্চেন প্যাটার্ন আজকে লাস্ট আপডেট হচ্ছে এটা। দেখো প্রথমের দিকেও তোমাদের নর্মাল মডারেট ছিল, শেষের দিকেও তোমাদের নর্মাল মডারেট একটু ইজি ছিল, কিন্তু প্রত্যেকটা শিফটে যে তোমাদের নর্মালই থাকবে, অর্থাৎ সমস্ত ক্যান্ডিডেট যারা প্রিপারেশান নিয়ে প্রিপারেশান নিয়ে যারা করতে গেছে, তো সমস্ত শিফটে কিন্তু তোমাদের একই ছিল না। অনেক শিফটে ছিল যে তোমাদের ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট অ্যান্সার করেছে, অর্থাৎ যেই সমস্ত কোশ্চেন প্যাটার্ন তোমাদের হার্ড ছিল, যেই সমস্ত কোশ্চেন শিফট এক্সাম শিফট তোমাদের হার্ড ছিল, আর যেই সমস্ত কোশ্চেন যেটা রয়েছে প্যাটার্ন শিফট তোমাদের নর্মাল মডারেট আসছে, তাদের মধ্যে কিন্তু অবশ্যই নর্মালাইজেশন কম্পেয়ার হবে। সেটা কিভাবে হবে? প্রথমে তো আমি তোমাদেরকে একটা কথা বলবো, যখন তোমরা SSC GD কনস্টেবল দু হাজার চব্বিশের জন্য প্রত্যেকে একই এক্সাম দিচ্ছ, একই তোমরা বেতন পাবে, একই তোমরা র্যাঙ্কের জন্য এক্সাম দিচ্ছ, তোমাদের কিন্তু কোশ্চেন লেভেল একই আসার কথা। দেখো কোশ্চেন লেভেল একই তোমাদের যখন উপর নিচে হয় তখন কিন্তু তারই বেস করে তোমাদের যেটা রয়েছে নর্মালাইজেশন মার্কস করা হয়। প্রত্যেকের মনে তোমাদের একটা ডাউট রয়েছে যে তোমাদের যদি নেগেটিভ বেশি হয়ে যায়, দেখা গেল একশোটা যেটা তোমাদের যেটা তোমাদের আশিটা কোশ্চেন রয়েছে, আশিটা কোশ্চেনের মধ্যে তোমাদের যেটা রয়েছে পঞ্চাশটা তোমরা সঠিক করেছো, তিরিশটা তোমাদের নেগেটিভ গেছে।
उसके बाद बात बोला फिर लाइट बीच होया उसके
তাহলে কি নেগেটিভ যেটা তোমরা করেছো তার উপর কি নর্মালাইজেশন কোনো রকম এফেক্ট পড়বে? প্রত্যেকের মনে কিন্তু এই ডাউটটা রয়েছে।
बोला कितना जाता
ফার্স্ট আমি তোমাদের ক্লিয়ার করে দিই, নর্মালাইজেশনের উপর কিন্তু তোমাদের এই যে নেগেটিভ মার্কিং এর কিন্তু কোনো এফেক্ট পড়বে না। নেগেটিভ মার্কিংয়ের যে তোমরা নেগেটিভ করে আসো তার উপর কিন্তু নর্মালাইজেশনের উপর কোনো কিছু এফেক্ট পড়বে না। বেসিক্যালিভাবে নর্মালাইজেশন করা হচ্ছে তোমাদের হার্ড শিফট এবং নর্মাল শিফটের, অর্থাৎ যে নর্মাল শিফটে তোমাদের একটা যে অ্যাভারেজ যে একটা নাম্বার রয়েছে এবং হার্ড শিফটে যে তোমাদের অ্যাভারেজ নাম্বার রয়েছে, যেহেতু তোমাদের র্যাঙ্ক এক তোমাদের সমস্ত কিছু যে জিডি কনস্টেবল ক্ষেত্রে যে তোমাদের র্যাঙ্ক এক র্যাঙ্ক এক সার্ভিস এক সমস্ত কিছু, তাই তোমাদের হার্ড কোশ্চেন শিফট এবং নর্মাল কোশ্চেন শিফটের যে অ্যাভারেজ গড় নাম্বার, সেই গড় নাম্বারটা ইজিক্যাল টু করার জন্য কিন্তু নর্মালাইজেশন করানো হয়।
हवाई जहाज में
এবার নর্মালাইজেশন নাম্বার তোমরা প্রত্যেকে জানো, কারুর পাঁচ বারে, কারুর সাত বারে, কারুর আট বারে, কারুর দশও বেড়ে যায়। সেটা কিভাবে সম্ভব? দেখো, একটা কোশ্চেনের মধ্যে তোমাদের যেটা রয়েছে আশিটা প্রশ্ন রয়েছে, ঠিক আছে? একটা যে তোমাদের কোশ্চেন প্যাটার্নের মধ্যে টোটাল তোমাদের চারটে সাবজেক্টের মধ্যে আশিটা কোশ্চেন রয়েছে। এবারে আশিটা কোশ্চেনের মধ্যে দেখা গেল কুড়িটা কোশ্চেন তোমাদের হার্ড কোশ্চেন রয়েছে আর ষাটটা কোশ্চেন তোমাদের নর্মাল এবং মডারেট কোশ্চেন রয়েছে। এবার ষাটটা কোশ্চেনের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম ছেলেরাই তোমাদের যেটা রয়েছে চল্লিশটা কোশ্চেন করে দেবে যারা একদম প্রিপারেশন নিয়ে যাবে। কিন্তু ওই কুড়িটা কোশ্চেনের মধ্যে যে যত বেশি কোশ্চেন সঠিক অ্যান্সার করবে, কথাটা তোমরা বুঝবে, হার্ড কোশ্চেন যে যত সঠিক বেশি অ্যান্সার করবে তাদের কিন্তু যেটা রয়েছে নর্মালাইজেশন মার্কস কিন্তু তত বাড়বে, ঠিক আছে? এটা মাথায় রাখবে। হার্ড কোশ্চেন অ্যাটেম্প করা এবং সঠিক করার যে যারা যারা বেশি করবে তাদের ক্ষেত্রে নর্মালাইজেশন মার্কস বাড়বে, কারণ নর্মাল এবং মডারেট কোশ্চেন ম্যাক্সিমামই ক্যান্ডিডেট করতে পারবে। এরপরে চলে আসি দ্বিতীয় স্টেপ। এবার দেখা গেল যে তোমাদের কোনো রকমভাবে যাদের ইজি নর্মাল যাদের কোশ্চেন প্যাটার্ন আসছে আজকের দিনে সাত তারিখের দিনে যারা যারা প্রত্যেকে যারা যারা বলছিল যে কোশ্চেন প্যাটার্ন আসছিল তাদের নর্মাল এবং মডারেট, অর্থাৎ ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যারা বাড়ি থেকে পড়াশোনা করে গেছে তারা ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট অ্যান্সার তারা করে আসছে। অর্থাৎ এই ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট যে অ্যান্সার রয়েছে তোমাদের যারা করে আসে নর্মাল এবং মডারেটের যে রয়েছে তোমাদের কোশ্চেন লেভেলে, আর যাদের হার্ড কোশ্চেন রয়েছে, হার্ড কোশ্চেন শিফট যাদের পড়েছিল এই ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট যে অ্যান্সার এবং হার্ড কোশ্চেনের সেই অ্যাভারেজ গড় মিলে তাদের সেই দুটো নাম্বার কিন্তু ইকুয়াল টু করবে, ঠিক আছে? এটাও তোমাদের একটা পদ্ধতি রয়েছে, এটা হচ্ছে বেসিক্যালি। তো তোমরা একটা কথা বলবো, তোমরা কোনো সময় নর্মালাইজেশন মার্কস নিয়ে চিন্তা করবে না। যারা নেগেটিভ বেশি করে আসছো এটা কোনো সময় মাথায় রাখবে না যে তোমাদের নেগেটিভের জন্য তোমাদের নর্মালাইজেশন মার্কস যেটা রয়েছে কমে যাবে, এরকম কোনো কিছু ব্যাপার না। ফাইনালি তোমাদের কিন্তু যেটা রয়েছে এক্সাম কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকে তোমরা গ্রাউন্ড প্র্যাকটিস শুরু করে দাও। সম্ভবত ফিজিক্যাল কিন্তু আমি তোমাদের অ্যাডভান্স ডেট বলে দিয়েছি, সেই ডেট অনুসারে কিন্তু তোমরা এখন থেকে ফিজিক্যাল প্র্যাকটিস শুরু করো। তাছাড়াও তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশান কিংবা অ্যান্সার কি রেজাল্ট কিন্তু তোমাদের আপকামিং বেরোতে চলেছে। তোমরা ধরে রাখো ম্যাক্সিমাম থেকে পনেরো থেকে আঠারো তারিখের মধ্যে তোমাদের যেটা রয়েছে অ্যান্সার কি বেরিয়ে যাবে। তখন প্রত্যেকে তোমরা বুঝতে পারবে কে কতটা সঠিক করেছো, কে কতটা ভুল করেছো, কে কত নাম্বার পেয়েছো।
তোমরা তোমাদের প্রস্তুতি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্রাউন্ডের দিক থেকে ফিট ফোর রাখো। আর তোমাদের সবার কাছে আমি একটা কথা বলবো, তোমাদের জন্য কিন্তু আমি একটা টেলিগ্রাম গ্রুপ খুলেছি। যারা যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম গ্রুপে যেটা রয়েছে জয়েন্ট হওনি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকে কিন্তু টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, কারণ কোনো রকম যদি ইম্পর্টেন্ট আপডেট চলে আসে সবার প্রথমে আমি টেলিগ্রাম গ্রুপেই শেয়ার করব, ঠিক আছে। আজকের ভিডিওটা এটুকখানি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।